মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওইরূপ যখন স্মরণ থাকবে না লোক লজ্জার ভয়, ওইরূপ যখন স্মরণ থাকবে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদা, লালন ফকির ভেবে বলে সদা। ও প্রেম, এটা কিন্তু আমরা সবাই জানি, কারণ যার হাতটা কাটে সেই কিন্তু ব্যথাটা বোঝে। তাহলে যারা প্রেমে টাকা খায় তারা বুঝে না। ও প্রেম যে করে সে, সবার কাছে জোরে শুনতে চায়। ও প্রেম যে করে সে, ও প্রেম যে করে সে, কে কে জানে এদিকে? ও প্রেম যে করে সে, ও প্রেম যে করে সে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। জয় গুরু। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
ধন্যবাদ। দেখা না দিলে বন্ধু কথা কইও না, এই গানের যার খ্যাতি আমাদের বাউল মাতা আলেয়া বেগম উপস্থিত আছেন, আমরা তার কণ্ঠে অসাধারণ সব গান শুনবো। তার আগে আমরা সম্মানিত কজন কবির কণ্ঠে স্বরচিত কবিতা শুনে নেব। শুরুতে ডাকছি কবি ও নির্মাতা জুয়ের রেজা মৌ, তাকে বিনীতভাবে অনুরোধ করছি তার স্বরচিত কবিতা পাঠের জন্য। কবি ও নির্মাতা জুয়ের রেজা মৌ।
অনেক ধন্যবাদ।
নবান্নের এই আয়োজনে এই সন্ধ্যা রাতে সবাইকে দেখে অনেক ভালো লাগছে। উপস্থিত সবাইকে নবান্নের শুভেচ্ছা। আমি প্রথম যে কবিতাটি পড়ছি, কবিতার শিরোনাম কালো প্রজাপতি। প্রেমে ও বিক্ষোভে জমা থাকে জঠর আমার, কামসূত্র মতো তবে ঘোড়া হয়ে পুরুষের পরে। ওয়াজে বয়ানে চলে নারী রবে সযতনে নিচে, অথচ দেখেছি ঘোর ঘোড়াতেই পুরুষের জমে। যে তারা বয়ানে ভাসে বীর হবে ছিঁড়ে খুঁড়ে খেয়ে, সে তারা জানে না আজও প্রণয়ের স্বাদ কাকে বলে। আমি তো দেখেছি তাকে চুমু খেতে পায়ের আঙুলে, মাথা যার নুয়ে আসে এলো চুলে বিলি কেটে দিলে। পুরুষ প্রেমিক হবে যদি হয় কালো প্রজাপতি, পুরুষ প্রেমিক হবে যদি হয় কালো প্রজাপতি। ডানা যার নুয়ে আসে ঘোর এলে নারীর শরীরে। দ্বিতীয় যে কবিতাটি আমি পড়ছি সেই কবিতার শিরোনাম হচ্ছে হুলিয়া জারি হলে। যখন বন্ধুদের নামে হুলিয়া জারি হয় তখন মানুষ বিষণ্ণতায় ভোগে। সেই জায়গা থেকে দ্বিতীয় কবিতা হুলিয়া জারি হলে। বন্ধুর নামে হুলিয়া জারি হলে তাতে লেগে থাকে ব্যারিকেড ছেঁড়া শার্ট। বন্ধুর নামে হুলিয়া জারি হলে চোখে ভাসে কালো টিপ, লাল জামা, বন্ধুর হাঁসফাঁস। বন্ধুর নামে হুলিয়া জারি হলে মায়েরা কাঁদে কোনো দূর মফস্বলে, বলে কেন গেলি, কেন গেলি মিছিলে। বন্ধুর কপালের ভাঁজ, দৃঢ় মুখ, কিছু কি কাউকে বলে? বন্ধুর নামে হুলিয়া জারি হলে দীর্ঘশ্বাস কোথাও গুমড়ে মরে, স্থবির চাঁদ শিকের জালে ফালা ফালা হয়ে জ্বলে। ধন্যবাদ সবাইকে।
জোরে হাততালি দিবেন পরপর দুটি সুন্দর কবিতা পাঠের জন্য। এবারে আসছেন কবি, প্রকাশক, লেখক এবং সমাজ চিন্তাবিদ সাইদ বাড়ি ভাইকে আমি বিনীতভাবে অনুরোধ করছি কবিতা পাঠের জন্য। কবিদের প্রতি অনুরোধ, একটি মাত্র কবিতা পাঠের জন্য। সাইদ বাড়ি ভাই স্বরচিত কবিতা পাঠ করবেন।
আমার কবিতার শিরোনাম নবান্নের দিনগুলি। ধানের গন্ধে ভরে গেছে মাঠ, ওই যে অগ্রহায়ণের রোদে কাঁপে মেঠো বাতাস। গাংপাড়ের ছেলেটা বাজায় বাঁশের বাঁশি, তার সুরে ওঠে উঠোন জুড়ে পাকা ধানের হাসি। পুকুর পাড়ে হাঁসের ডানা ঝাড়ে, চুলে গাঁদা ফুল গুজে, বউটি হাতে নরম হাওয়ায়। চুলার আগুনে ভাজা হয় নতুন চালের খই।
আকাশের ধোঁয়া ধরা বিকেল নামে ধীরে, হেমন্তের সোনালি পর্দা টানে গোধূলি, শিশিরে ভেজা ঘাসে পায়ের ছাপ পড়ে থাকে, যেন মাটির বুকেও লেখা কোনো প্রেমপত্র। ফসলের গন্ধে মিশে থাকে প্রার্থনা, এই ভূমি, এই মানুষ, এই আনন্দ, সবই তো এক ভাষার, এক হৃদয়, এক হৃদয়ের উপাসনা। ধন্যবাদ।
ধন্যবাদ। এবারে কবিতা নিয়ে আসছেন কবি শাম্মী ইসলাম নীলা। কবি শাম্মী ইসলাম নীলাকে তার কবিতা পাঠের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রস্তুত থাকবেন কবি আহমেদ ইসহাক।
প্রথমেই হচ্ছে হেমন্ত সন্ধ্যা একটি বসন্তের কবিতা শোনাচ্ছি। আমন্ত্রণ। ধীরে এসো বসন্ত, কাগজে ফুটে আছে শত মিথ্যে ফুল, হৃদয়ে বাজে মোলায়েম সুর, আজ ঢেউ উঠুক চোখের নদীতে, যাক উড়ে ব্যথা তুরহীন। আরেকটি কবিতা, অচেনা মেহফিলে। কে তুমি অচেনা এই মেহফিলে, বাজাও রাগের অবিরত সুর, বাজাও কেন হে মোহ মদিরা, আজ ধ্যান ভেঙো না, ফেলে ঘোমটা ঘোর। আশ্চর্য এক আলেয়া তুলেছিল আলোড়ন এই মরুভূমে, কিছু আবছায়া সবুজ। আমাকে নীরবতা দাও আরো, দু চোখ খানিক বুজে বুজে আসুক। বিরানেই তপস্যার আড়ালে রাত্রির এক টুকরো নির্জনতা তোমার দুহাতে বেয়ে গড়িয়ে পড়ুক আমার অন্তর্লীন পালকে। শুধু একবার বলে যাও, বোধের ওই বোবা ঘরে চিরনিঃসুপ কে তুমি অচেনা এই মেহফিলে। ধন্যবাদ।
ধন্যবাদ কবি শাম্মী ইসলাম নীলাকে। কবি আহমেদ ইসহাককে ডেকে নিচ্ছি। কবি আহমেদ ইসহাক, কবি আহমেদ ইসহাক তার স্বরচিত কবিতা পাঠ করবেন।
শুভ সন্ধ্যা। আহ, আজকের যারা আয়োজক করছেন নবান্ন উৎসবের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আহ, শীত চলে আসছে, আমি একটু আহ, উষ্ণ টাইপের কবিতা পড়তে চাই। যারা ছোট আছেন তারা না শুনলে ভালো হয়।
এবং যারা অনেক সিনিয়র আছেন তারাও একটু দয়া করে না শোনার ভান ধরে শুনে ফেলবেন আর কি। আমি পাঠ করছি আমার বই নষ্ট কাব্য থেকে। যেহেতু শীত চলে আসছে, শীতের একটা ছোট ছড়া দিয়েই আমি শুরু করি। শীতের যখন আবির্ভাব, শীতের যখন আবির্ভাব, ঠোঁটের সাথে নাবির ভাব। আমার নিজেরও ঠোঁট ফেটে যাচ্ছে, আশা করি এখানে অনেকেরই ঠোঁট ফেটে যাচ্ছে, তাদের জন্য আরেকটি ছড়া। ঠোঁট ফাটে না চুমু খেলে যেই বলেছি রুজিনারে, ঠোঁট ফাটে না চুমু খেলে যেই বলেছি রুজিনারে, কলার ধরে চর মেরেছে কি দোষ ছিল বুঝিনারে। একটা কথা বলছি মেয়ে মুখটা করো না ভার, একটা কথা বলছি মেয়ে মুখটা করো না ভার, ওড়না দিয়া ঢাইকা রাখো তোমার শিশুর খাবার। যারা সিনিয়র আপুদের বিড়ম্বনায় পড়েন তাদেরকে উৎসর্গ করে ছোট দুইটা লাইন। পড়ছি আপুর চক্করে, পড়েছি আপুর চক্করে, বরগুমালেই নক করে। ভালোবাসা দিবস মানেই গলায় পরে পাশ, বউ প্রেমিকা সামাল দিতে উঠে না বিশ্বাস। আর না পড়ি। আচ্ছা, কত শাড়ি দিলাম কিনে ওসব খোলার খাস বাসনা, বরের সাথে ঝগড়া হলে আমার কাছে আসবা শোনা। রোজ রাতে জ্বালায় আগুন কামনার, দেয় না পানি, বলছি না থাক নামনার। কি করব, শেষ করি? যারা বিবাহিত আছেন তাদের জন্য, সকল সুখের আখের করলো বাতিল কাজী, সকল সুখের আখের করলো বাতিল কাজী, বিয়ে করে এখন আমি পাতিল মাঝি।
আর যারা অবিবাহিত আছেন আমার মতো, তাদের জন্য বিয়ের কথা সবাই মিলে তোল সালিশে, বিয়ের কথা সবাই মিলে তোল সালিশে, রাতে যাদের ঘুম আসে না কোল বালিশে। সবাইকে ধন্যবাদ।
কবি আহমেদ ইশাককে অসংখ্য ধন্যবাদ। গণমানুষের কবি সাধারণত এরকমই হন, মানুষকে তার কবিতা দিয়ে অনুপ্রাণিত করতে পারেন, মাতিয়ে রাখতে পারেন। এবারে আসছেন কবি জব্বার আল নাইম। কবি জব্বার আল নাইম ষড়ঋতু উদযাপন জাতীয় পর্ষদের আহ্বায়ক সদস্য। তিনি এই আয়োজনের নেপথ্যে প্রচুর পরিশ্রম করে চলেছেন। আমাদের আজকের কবিতার শেষ নিবেদন কবি জব্বার আল নাইম।
ভূমিকা ছাড়াই কবিতাটা বলি। কবিতাটার নাম হলো যে যুবক বখাটে। সংসারের অকর্মা আমি প্রতিদিন বাবার কাছে হাত পাতি, মায়ের জমানো টাকায় পাড়া মহল্লায় বন্ধু বানাই, মেয়েদের উত্ত্যক্ত করি, মদের আসরে জুয়ার আসরে সোনাগাছি রানীর অদম্য নৃত্য দেখি, এরপর চাঁদার ফান্ড বাড়ি করি, ভদ্র মানুষদের লজ্জায় বিব্রত করে পাছায় লাথি মেরে ছেলে মেয়ে অপহরণ করি মুক্তিপণ দাবিতে। রাগে ক্ষোভে বাবা প্রতিদিন আমাকে খুন করতে চায়, বায়েরা গুন্ডা ভাড়া করে, পুলিশ অস্ত্র তাক করে তাড়া দেয়, আর মা সহি সালামতে আমার মৃত্যু কামনা করেন। আল্লাহর দরবারে মগ্ন ধ্যানে বসে। একদিন মাকে ডেকে বলি, আদি পিতামাতা আদম হাওয়া মরে গেছেন সেই আদিকালেই, পরম্পরায় রয়ে গেছো তোমরা, ইনসান প্রতারিত করতে অনন্তকাল বেঁচে থাকবে শয়তান, মা আমি সেই শয়তান। ধন্যবাদ।
ধন্যবাদ কবিকে। কোহিনুর আক্তার গোলাপি, একটু আগে যার গানে আমরা মুগ্ধ ছিলাম সেই গোলাপি আপাকে আবারও ডেকে নিচ্ছি। গোলাপি আপার গানের পরেই আসবেন বাউল মাতা আলেয়া বেগম, যার গান আপনারা প্রচুর শুনেছেন, যার উল্লেখযোগ্য গানের একটি দেখা না দিলে বন্ধু কথা কইও না।
এখন না, এরপরে।
ইনি গান করছিল, চুল বেঁধে আসছে।
আমি তোমার নামে করব নালিশ গিয়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগাইয়া দিব। কার শাড়িতে বলুন তো? আমি তোমার নামে করব নালিশ, তোমার নামে করব নালিশ গিয়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগাইয়া দেব আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে, আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। আমি তোমার নামে করব নালিশ, তোমার নামে করব নালিশ গিয়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে, আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। তোমার চাচা তো ভাই জানালাম দি, বাজার থেকে আইনা ছিল সাদা কেরোসিন। তোমার চাচা তো ভাই জানালাম দি, বাজার থেকে আইনা ছিল সাদা কেরোসিন। আমি ম্যাচপাতিটা সঙ্গে রাখি, ম্যাচপাতিটা সঙ্গে রাখি, দেই না কাউকে ছুঁইতে, আগুন জ্বালাইয়া দিব আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে, আগুন জ্বালাইয়া দিব আমার শাড়িতে। তোমার
চাচাতো তোমার আশার আসে গেল বছর, এখন আমায় পাড়া পড়শি কত কথা কয়। তোমার আশার আসে গেল বছর, এখন আমায় পাড়া পড়শি কত কথা কয়। আমার পেটের ক্ষুধা পেট তোরায়, পেটের ক্ষুধা পেট তোরায়, ভাত নষ্ট হয় বাড়িতে, আগুন জ্বালাইয়া দিব আমার শাড়িতে। এবার না আসিলে বাড়িতে আগুন জ্বালাইয়া দিব আমার শাড়িতে। তোমার ছোট বোন হয় আমার ননদি, সেও যদি বুঝতো একটু মনে জ্বালা কি। তোমার ছোট বোন হয় আমার ননদি, সেও যদি বুঝতো একটু মনে জ্বালা কি। আমার পেটের ক্ষুধা পেট তোরায়, পেটের ক্ষুধা পেট তোরায়, ভাত নষ্ট হয় হাঁড়িতে, আগুন জ্বালাইয়া আমার শাড়িতে। এবার না আসিলে বাড়িতে আগুন জ্বালাইয়া দেব আমার শাড়িতে। আমি তোমার নামে করবো নালিশ, তোমার নামে করবো নালিশ গিয়া পুলিশ ফাঁড়িতে, আগুন জ্বালাইয়া দেব আমার শাড়িতে। এবার না আসিলে বাড়িতে আগুন জ্বালাইয়া দেব আমার শাড়িতে। এবার না আসিলে বাড়িতে আগুন জ্বালাইয়া দেব আমার শাড়িতে। এবার না আসিলে বাড়িতে আগুন জ্বালাইয়া দিব আমার শাড়িতে।
আমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? আমার বেলায় আসলে শুধু দোষটা ধরে যাও, নিজের বেলায় আসলে কেন লুকায়া বেড়াও? আমার বেলায় আসলে শুধু দোষটা ধরে যাও, নিজের বেলায় আসলে কেন লুকায়া বেড়াও? লুকাইতে লুকাইতে একদিন, লুকাইতে লুকাইতে একদিন যাইবা মাটির তলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে?
কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল, তুমি যখন অন্যের হয়েছিলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে।
হাততালি কিন্তু খুব আস্তে হয়ে গেল এত অসাধারণ গানের পরে। এবারে আমি মঞ্চে ডেকে নিচ্ছি ষড়ঋতু উদযাপন জাতীয় পর্ষদের সম্মানিত আহ্বায়ক, সাংবাদিক ও কথা সাহিত্যিক এহসান মাহমুদকে শেষ পরিবেশনার আগে তার শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য। আমি এহসান মাহমুদকে বিনীত অনুরোধ করছি তার শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য।
প্রিয় উপস্থিতি, আমরা আসলে সবাই একটা দারুণ।